আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে কায়দার নতুন আরেকটি সবক নিয়ে উপস্থিত হয়েছি। আজকের সবক হচ্ছে আমাদের নয় নং সবক লিন, নয় নং সবক লিনের ব্যাপারে। এবার আসুন এই লিন কাকে বলে। এখানে খেয়াল করে দেখুন সবাই, লিন অর্থ নরম করিয়া ফড়া। লিন অর্থ কি? নরম করিয়া ফড়া। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া হইলে সে ওয়াও ইয়াকে লিন করিয়া পড়িতে হয়। আবার দেখুন, লিন অর্থ নরম করিয়া পড়া, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং ইয়া হইলে সে ওয়াও ইয়াকে লিন করিয়া পড়িতে হয়। আর খেয়াল করে দেখুন, এখানে যেটি রয়েছে এটি হচ্ছে জবর, আর এ ওয়াও আছে, ওয়ার উপর যে চিহ্নটি দেখতেছেন এভাবে, এটা হচ্ছে জজম, এটাকে জজম বলে। তো জবরের বাম পাশ তো আপনারা চিনেন, এই জবরের বাম পাশে রয়েছে জজমালা ওয়াও। খেয়াল করে দেখুন, জবরের বাম পাশে কি রয়েছে? জজমালা ওয়াও। এখানে খেয়াল করুন, এখানেও জবর রয়েছে, তার উপর বাম পাশে রয়েছে ইয়া এবং ইয়ার উপর রয়েছে জজম, এটার বল জজম। তাহলে জবরের বাম পাশে রয়েছে জজমালা ইয়া। মোট কথা হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। লিনের হরফ হইলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। লিনের হরফ দুইটি, একটা হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও, আর একটা হলো জবরের বাম পাশে জজমালা ইয়া। লিনের হরফ দোনোটা জবরের পরে আসবে, জবরের পরে হয়। যেমন এখানে দেখুন জবরের পরে জজমালা ওয়াও, এখানে হচ্ছে জবরের পরে জজমালা ইয়া। বানানটা কিভাবে হবে? তার জবর ওয়াই জজম তাও, তাড়াতাড়ি, তার জবর ইয়াই জজম তাই, নরম এবং তাড়াতাড়ি, তাও তাই, তার জবর ওয়াই জজম তাও, তার জবর ইয়াই জজম তাই, তাও তাই। এবার এখানে খেয়াল করুন আপনারা, এই দুইটা যে পারবে, এই দুইটা ভালো করে শিখলে বাকিগুলো সহজ হয়ে যাবে। এখানে খেয়াল করুন, সার জবর ওয়াই জজম সাও, সার জবর ইয়াই জজম সাই, এভাবে বাকি সবগুলা। আমরা এখানে খেয়াল করি সবাই, এখানে তাকান, দাল জবর ওয়াই জজম দাও, দাল জবর ইয়াই জজম দাই, দাও দাই, জাল জবর ওয়াই জজম যাও, জাল জবর ইয়াই জজম যাই, যাও যাই, রর জবর ওয়াই জজম রও, রর জবর ইয়াই জজম রয়, রও রয়, ঝার জবর ওয়াই জজম ঝাও, জার জবর ইয়াই জজম যাই, যাও যাই।
সিন জবর ওয়াই জজম সাউ, সিন জবর ইয়াই জজম সাই, সাউ সাই। শিন জবর ওয়াই জজম শাও, শিন জবর ইয়াই জজম শাই, শাও শাই। এভাবে সদ জবর ওয়াই জজম সাউ, সদ জবর ইয়াই জজম সয়, সৌ সয়। দদ জবর ওয়াই জজম দৌ, দদ জবর ইয়াই জজম দয়, দৌ দয়। তর জবর ওয়াই জজম তৌ, তর জবর ইয়াই জজম তয়, তৌ তয়। জর জবর ওয়াই জজম জৌ, জর জবর ইয়াই জজম জয়, জৌ জয়। লাম জবর ওয়াই জজম লাউ, লাম জবর ইয়াই জজম লাই, লাউ লাই। নুন জবর ওয়াই জজম নাও, নুন জবর ইয়াই জজম নাই, নাও নাই। আলিফ জবর ওয়াই জজম আও, আলিফ জবর ইয়াই জজম আই, আও আই। বার জবর ওয়াই জজম বাও, বার জবর ইয়াই জজম বাই, বাও বাই। জিম জবর ওয়াই জজম যাও, জিম জবর ইয়াই জজম যাই, যাও যাই। হার জবর ওয়াই জজম হাও, হার জবর ইয়াই জজম হাই, how high. খর জবর ওয়াই জজম খাও, খর জবর ইয়াই জজম খয়, খাও খয়। আইন জবর ওয়াই জজম আও, আইন জবর ইয়াই জজম আই, আও আই। গন জবর ওয়াই জজম গৌ, গন জবর ইয়াই জজম গয়, গৌ গয়। ফার জবর ওয়াই জজম ফাও, ফার জবর ইয়াই জজম ফাই, ফাও ফাই। কফ জবর ওয়াই জজম কও, কফ জবর ইয়াই জজম কয়, কও কয়। কাফ জবর ওয়াই জজম কাউ, কাফ জবর ইয়াই জজম কাই, কাউ কাই। মিম জবর ওয়াই জজম মাও, মিম জবর ইয়াই জজম মাই, মাও মাই। ওয়ার জবর ওয়াই জজম ওয়াও, ওয়ার জবর ইয়াই জজম ওয়াই, ওয়াও ওয়াই। এখানেও এই পৃষ্ঠার মধ্যে বাকি দুটি রয়েছে। হার জবর ওয়াই জজম হাউ, হার জবর ইয়াই জজম হাই, how high. ইয়ার জবর ওয়াই জজম ইয়াও, ইয়ার জবর ইয়াই জজম ইয়াই, ইয়াও ইয়াই। এভাবে আমরা প্রত্যেকটা হরফ দিয়ে এটা শিখবো। আমাদের নয় নং সবক শেষ হয়েছে। এখানে আমরা সবাই খেয়াল করি। তাহলে আমরা প্রথম জানতে হবে তার জবর, অর্থাৎ জবরের পরে জজমালা ওয়াও, জবরের পরে জজমালা ইয়া, এই দুটি জজমালা ওয়াও আর জজমালা ইয়া যদি জবরের পরে হয় তাহলে এই দুটি ওয়াও এবং ইয়া হচ্ছে লিনের হরফ, আর লিন অর্থ হচ্ছে নরম করে পড়া, তাড়াতাড়ি পড়া। তাও তাই, সাও সাই, দাও দাই, দাও যাই, এভাবে সবগুলা আমরা সবাই যদি মনোযোগ দিয়ে খেয়াল করে দেখি তাহলে অবশ্যই আমরা সহজভাবে পারবো এবং কষ্ট কম হবে। আর অমনোযোগী হয়ে দেখা দেখলে পড়লে অনেক দেরি হবে এবং অনেক কষ্টকর মনে হবে এবং অনেক কঠিন মনে হবে।
আমরা যারা ভিডিওগুলো দেখি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো কি ভালো বুঝতেছেন না বুঝতেছেন, যেটা বুঝি না অবশ্যই জানাবো ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে এবং আমরা সেভাবে বোঝানোর চেষ্টা করব যেভাবে আপনাদের বুঝতে সহজ হয়। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে মন্তব্য করবেন, ভালো খারাপ অবশ্যই বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আপনি আপনি জানি থাকলেও অন্যজন হয়তো জানে না, কোরআন শরীফ পড়তে পারে না, শুদ্ধ করে পড়তে পারে না, আপনার শেয়ারের মাধ্যমে অন্য এক মুসলিম ভাই জানতে পারলো, শিখতে পারলো, অবশ্যই আপনি সওয়াবের ভাগীদার হবেন। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।